বন্ধু তো সে জন যে জন রক্ত ছাড়াই রক্তের চেয়ে আপন। বন্ধু সে তো পারে না ভুলতে, বন্ধু সে জন যে জন পারে না একা একা পথ চলতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আমরা বন্ধুরা মিলে আজকে নৌকা ভ্রমণে যাব। তো আমাদের প্ল্যানিংটা হচ্ছে সকালবেলা নাস্তা করব, দুপুরবেলা দুপুরের খাবার খাবো, তারপরে বিকেলবেলার জন্য অনেক কিছু আছে। তো সকালবেলার জন্য আমাদের চারটা ভর্তা এবং আপনার ডাল ছিল। চারটা ভর্তা, একটা হচ্ছে আপনার ডালের ভর্তা, আলুর ভর্তা, তারপর হচ্ছে বেগুনের ভর্তা এবং ডিমের ভর্তা, আর সাথে থাকছে হচ্ছে আপনার ডাল, মুসুর সরি মুগ ডাল। তারপর হচ্ছে আপনার দুপুরের জন্য ছিল হচ্ছে খাসির মাংস। আপনারা অবশ্যই দেখছেন যে এর আগে একটা খাসি জবাই করা হয়েছিল, একটা খাসি নিয়েছিলাম। গিয়ে আমরা গিয়েছিলাম 11 জন। তো খাসি ছিল, ডাল ছিল। আর বিকেলবেলার জন্য ছিল হচ্ছে আপনার লিচু ছিল, তারপর হচ্ছে আপনার তরমুজ ছিল, তারপর হচ্ছে আম ছিল, পেয়ারা ছিল, এগুলো আর কি। তো মানে আমি অনেক বছর পর দেশে আসছি, তো সব বন্ধু বান্ধবরা মিলে খুবই মজা করেছি এই সময়টা। তো আসলে মানে এরকম সময় বা এরকম দুষ্টুমি সময় করতে পারে না, ইচ্ছে থাকলেও ওই সুযোগ থাকে না, বা অনেকে অনেক কিছু মনে করে যে এত বড় হয়ে গেছে এখন এটা করতেছে বাচ্চাদের মতো। আসলে আমাদের মতো আমরা যেই বন্ধু বান্ধবরা আছি, আসলে যদি আমরা যতটুকুই হই, কম বেশি সবাই বিয়ে করেছে, কিন্তু আসলে মন মানসিকতা আমাদের মানে ছোটোবেলা যেরকম একটা বাচ্চাদের থাকে এরকমই, যা খুশি তাই করি, খুব দুষ্টামি করি। তো অনেকদিন পর একসাথে হয়েছি, তারপর খুব মজা করলাম, খুবই ভালো লেগেছে। মানে সবাই বলতেছে যে আমরা দেশে আছি, আমাদের কিন্তু এরকম মজা কখনো হয় নাই। তো আসলে যে কোনো একটা জিনিস আপনারা করেন, একজনই আগে তুলতে হবে জিনিসটা যে করব। মানে সবাই কিন্তু এক না, এক একজনের মন মানসিকতা এক এক রকম। কেউ যদি বলে এটা করবো, তো অবশ্যই কিন্তু আপনারা যদি মানে একজন মানে শক্ত থাকেন, তাহলে কিন্তু জিনিসটা করা হয়। যাই হোক, সময়টা খুবই ভালো লাগছে। আমরা সিরিয়ারচর ওইদিকে গিয়েছিলাম আর খুব দুষ্টমানি হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখলেন। তো আসলে কারা কারা মিস করেন এরকম মানে শৈশবের স্মৃতিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার মনে যত কথা আছে আমাদেরকে জানাতে পারেন, তাহলে বুঝবো যে হয়তো আপনারাও মনের মধ্যে আমাদের মতোই এরকম মন মানসিকতা। তো সবাই ভালো থাকবেন।
এ সব হাত তোলো।